আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আর দেখেন মাশাআল্লাহ, আমার জানালার পাশে কবুতরটা এসে কি সুন্দর করে বসেছিল। ও জানেই না আমি যে ওর পিছনে দাঁড়িয়ে আছি। তো যখনই দেখতে পারলো ও হচ্ছে উড়ে চলে গেল। তো যাই হোক, তারপরে হচ্ছে আজকে আপনাদের সাথে একটু রান্না শেয়ার করি। অনেক দিনই হচ্ছে তেমনভাবে হচ্ছে রান্নাবান্নাও শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু রান্না শেয়ার করি। তো এই তো আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই রান্নাটা আপনাদের সাথে হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমে হচ্ছে আমি আজকে হচ্ছে সরিষার তেল দিয়ে হচ্ছে গরুর মাংসটা রান্না করব। তো সরিষার তেল দিয়ে তারপরে তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে তেজপাতা সব কিছু দিয়ে মানে গরম মশলা দিয়ে তারপরে আমি হচ্ছে দুইটা শুকনা মরিচও দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে আর কি ট্রাই করতেছিলাম, দেখি কেমন হয়। তো পরে হচ্ছে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আসলে ইদানিং হচ্ছে কেন জানি ওইভাবে ব্লগ শেয়ার করতে ভালো লাগে না, একদিন দিলে 3-4 দিন আর হচ্ছে ইচ্ছা করে না। ভিডিও কিন্তু থাকে ফোনে করা, কিন্তু দিতে ভালো লাগে না কেন জানি। তো পরে হচ্ছে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে মশলাটাকে হচ্ছে কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষানো হলে তারপরে হচ্ছে আমি এর মধ্যে এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আসলে গরুর মাংস এক একজন মানে এক একভাবে রান্না করে, কেউ হাতে মেখে রান্না করে, কেউ হচ্ছে মানে কষিয়ে রান্না করে। ঘুরে ফিরে কিন্তু রান্না সবারই একই রকম হয়ে থাকে, একই মশলা, তাও এক একজনের হাতে এক এক রকম টেস্ট হয়ে থাকে। তো আমি হচ্ছে মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি একটু পানি দিয়ে দিছি, যেহেতু গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দিলে হচ্ছে অনেক সময় দেখা যায় মানে মশলাটা পুড়ে যায়, এই জন্য আগে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এই তো আমি হচ্ছে দিয়ে দিলাম লবণ, আর আমার এটা লাল লবণ ছিল এই জন্য কালারটা এমন দেখা যাইতেছিল। লবণ দিয়ে এখন হচ্ছে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, সব কিছুই এক চামচ করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। আসলে গরুর মাংস বলেন, মুরগি, মানে যে কোনো তরকারি হচ্ছে কষানোর উপর হচ্ছে রান্নার টেস্টটা আসে। যত ভালো করে কষানো হয় তত বেশি রান্নাতে স্বাদ পাওয়া যায়।
তো আমি হচ্ছে এক এক করে সব গুঁড়া মশলাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে তেলের সাথে হচ্ছে কষিয়ে নিব। পেঁয়াজ তেল এগুলোর সাথে হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর গরু মাংস কিন্তু গরু মুরগির মাংস হচ্ছে তাজা তাজা আদা রসুন জিরা বাটা এগুলো হচ্ছে সাথে সাথে বেটে একদম তাজা তাজা রান্না করলে বেশি ভালো লাগে। তো আমার হাতে এত টাইম ছিল না, আর আমার মানে ফ্রিজে আদা রসুন বাটা সব কিছুই ছিল, এজন্য আমি হচ্ছে এভাবেই করে নিলাম। কিন্তু ওইটা ভালো আসে, তার মধ্যে যদি আবার পাটায় বা মানে বেটে দেওয়া যায় ওইটা আরও বেশি ভালো আসে, মানে ভালো হয় আর কি রান্নাটা। তো আমি হচ্ছে ভালো করে একটু কষিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো মানে ভিডিওর মাঝখানে প্রতিদিনের মতো একটা কথা বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো আমি হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। আর মানে বিদেশে মানে গরুর মাংস, আমাদের এখানে গরুর মাংস মানে ভালো মাংস পাওয়া অনেক দায়। মানে হচ্ছে অনেক সময় মাংস আনলে হচ্ছে একটা মানে কেমন যেন একটা গন্ধ মাংসতে থাকে। তো আলহামদুলিল্লাহ এই কয়েকবার মাংস আনে কিন্তু গন্ধ থাকে না, মানে খেতে স্বাদ লাগে আর কি। তো আমাদের পরিচিত পাশে একটা হচ্ছে বাঙালি দোকান হয়েছে, ওইখানে উনি ভালোই হচ্ছে মাংসগুলা দেয়। কিন্তু অন্যান্য বার হচ্ছে আমরা যখন কোনো সুপার শপ বা কোনো ইয়ে থেকে বড় মার্কেট থেকে নিয়ে আসি, ওই মাংসগুলা থেকে হচ্ছে কেমন যেন একটা গন্ধ, এই গন্ধটা আসলে মানে বলার মতো না, কেমন খুবই বাজে। মানে ওই মাংসটা খেলে মাংস খাওয়ার মানে ইয়েটাই রুটাই মরে যায় আর কি। তো এবার দেখলাম যে মানে মোটামুটি মাংসটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে হচ্ছে মানে প্রথম দিন হচ্ছে 1 কেজির মতো নিয়ে আসছিল, যে আগে মানে লরিফার বাবা বলতেছিল আগে এটা রান্না করে দেখো, যদি ভালো হয় তাহলে আবার আনবো। তো পরে ওইটা ভালোই ছিল। তো পরে হচ্ছে পরপর হচ্ছে অনেকবারই ওইখান থেকে আনা হয়েছে। এই তো আমি হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে কষানোর পরে তারপরে এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মানে গরুর মাংস সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন। তো মাংসটা দিয়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে এটাকে এখন মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো দেখেন আমার মাংসটাতে হচ্ছে জাল চলে আসছে। এখন এটাকে আমি হচ্ছে 3-4টা আলু দিয়েছি, মানে দিছি। আমার কাছে গরুর মাংসতে আলু দিলে ভালোই লাগে, মানে সব কিছুতে আলু অনেক পছন্দ করি তো, মানে কোনো তরকারিতে যদি আলু না দেই তাহলে মনে হয় যেন তরকারি রান্নাটা পরিপূর্ণ হয় না। লরিফার বাবা হচ্ছে তেমন একটা খেতে চায় না, তো আলু দিলে সবগুলো আমারই খেতে হয়। এই তো মাংসটা হচ্ছে রান্না শেষ। কেমন হয়েছে আমার মাংসটা রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তো আমি কিন্তু চুলার জালটা হচ্ছে বন্ধ করে দিয়েছি। আর আমার মাংসের এই যে ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ মাংসটা খাওয়ার পরে হচ্ছে মানে লরিফার বাবা অনেক প্রশংসা করেছে, বলছে অনেক ভালো হয়েছে। এই তো এখন হচ্ছে আমি খাবো, খাওয়া দাওয়া করব। লরিফার বাবা হচ্ছে খেয়ে চলে গেছে, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। ও খাওয়া দাওয়া করে হচ্ছে ওর কাজে চলে গেছে। তো এই তো এখন হচ্ছে আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। পরে হচ্ছে আমি হচ্ছে একদম রাতের দিকে আবার আপনাদের সাথে মানে ক্যামেরাটা অন করলাম, ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম রাতের দিকে। এখন রাত হচ্ছে প্রায় 11টার মতো বাজে। তো আমরা হচ্ছে একটু পার্কে আসলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মাঝে মধ্যে কি আমাদের প্রায় পার্কে আসা হয়, হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে আধা ঘন্টা 1 ঘন্টা থাকি, তারপরে চলে যাই। আসলে মানে আমরা হচ্ছে আমাদের লাইফে এত বেশি ব্যস্ত থাকি, মানে সবার কথাই বলতেছি যে আমরা আমাদের প্রিয় মানুষদেরকে সময় মানে টাইম যে দিব ওই সময়টাই দেখা যায় যে হয় মানে হয়ে ওঠে না। কিন্তু আমার মতে প্রতিটা স্বামী স্ত্রী হচ্ছে Qualitytime স্পেন্ড করা দরকার। আর Qualitytime মানে হচ্ছে এই না যে সারাক্ষণ বউ স্বামীর পাশে বসে থাকবে আর স্বামী বউয়ের পাশে বসে থাকবে, আসলে জিনিসটা এমন না। জিনিসটা হচ্ছে আপনি সারাদিনে হচ্ছে একটা টাইম বের করেন, আধা ঘন্টাই বের করেন, যে দুজন দুজন একসাথে বসে হচ্ছে মন ভরে হচ্ছে সব কথাবার্তা বলবেন, সব কিছু শেয়ার করবেন। হ্যাঁ, মানে Qualitytime স্পেন্ড করার জন্য যে বাইরে যেতে হবে, ঘোরাঘুরি করতে হবে এমনটা না, ঘরে বসেও সেটা করা যায়। আমরা হচ্ছে এখন এমন একটা সময় চলে আসছে যে আমরা সময় পেলেই হচ্ছে ফোন দেখি, টিভি দেখি। তো আমরা সেটা না করে ওই টাইমটা যদি একজন আরেকজনকে দেই, মানে প্রিয় মানুষদেরকে দেই, তাহলে দেখা গেছে আমাদের সব কিছু আমাদের <clears throat> মানে সম্পর্কর একটা ইয়ে মানে বাড়বে, সব কিছুই হবে। তো ওই জিনিসটা আমার মতে হচ্ছে সবার করা উচিত, Qualitytime স্পেন্ড করা। দেখা যায় আমরা এক একটা সময় যখন মানে বাচ্চা হয়ে যায়, এরপরে আমরা হচ্ছে বাচ্চার পিছে দৌড়াতে দৌড়াতে হচ্ছে ওইভাবে দেখা যায় সময় পাই না, সারাদিন কাজকর্ম করে টায়ার্ড, সব মানে ঘুম, শুইলে ঘুম, এই সেই সব কিছু মিলিয়ে দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওইভাবে সময় দেওয়া হয় না। তো সারাদিনে মানে একটা টাইম বের করেন, 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টাই হোক না কেন, যে ওই টাইমটা শুধু মানে দুজন দুজনের জন্য। আমরা সারাদিন বসে সারাদিন কী কী করলাম না করলাম, তারপরে দেখা যায় হাজব্যান্ডও বাইরে থেকে আসে, ও কী করলো না করলো, এইসব জিনিস জানা খুবই প্রয়োজন। তাহলে একটা সংসারে দেখবেন সুখ শান্তি, তারপরে সব কিছুই মানে তৈরি হবে, মায়া মহব্বত টান ভালোবাসা, যেটা দিন দিন হচ্ছে আমাদের সমাজে হচ্ছে কমে যাচ্ছে। সবার মধ্য থেকেই দেখবেন দিন দিন হচ্ছে মায়া মহব্বত এগুলো অনেক কমে যাচ্ছে। চারদিকে আশেপাশে তাকালে দেখা যায় এই জিনিসগুলো এখন নাই বললেই চলে। তো আমাদেরকে সেই জিনিসটা করতে হলে হচ্ছে নিজেদেরকে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে হবে নিজেদের জন্য। যত কাজকর্মই করেন না কেন নিজেদের জন্য আলাদা করে একটা সময় বের করতে হবে।
তাহলেই জীবন হচ্ছে সুন্দর মানে হবে। যেহেতু মানুষের কোনো গ্যারান্টি নেই, আজকে আছি কালকে নাও থাকতে পারি। তো যেই সময়টাতেই আছি ওই সময়টাতেই সুন্দর করে হচ্ছে নিজের জীবনটাকে গড়ে খেয়ে পরে বেঁচে সুন্দর মতো কাটিয়ে যাই। তো কথা বলতে বলতে হচ্ছে আমার অনেকটুক মানে ভিডিও শেষ, দেখতেই পারলেন। ঘোরাঘুরি করলাম, পার্কে আসলাম, তেমন কেউই ছিল না পার্কে। তারপর আমরা অনেক এনজয় করতেছিলাম, আমরা আমাদের মতো হাঁটতেছিলাম, সব কিছু দেখতেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। আর আমি অনেক কথা বলে ফেলছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো এই তো দেখেন মানে এত বালি ছিল, মানে এই দেশের পার্কের মধ্যে শুধু বালু আর বালু, <laughs> মানে বালু তো বলে একদম কড়কড়া মানে সিমেন্ট বালু, একদম জুতার ভিতরে পর্যন্ত ঢুকে পায়ের মধ্যে হচ্ছে পাটা বোরকা টোরকা আমার সব ভরে গেছে। তো এই তো দেখেন ওর বাবা ওইখানে বসে আছে, লরিফাও হাঁটতেছে, আমিও হচ্ছে ঘুরতেছিলাম। এই পার্কটা একদমই হচ্ছে শূন্য একটা পার্ক, মানে একদমই নিরিবিলি পার্ক। আমি যত পার্কেই গেছি হালকা পাতলা মানুষ হলেও ছিল, কিন্তু এখানে তেমন কোনো মানুষই ছিল না। আর আমি হচ্ছে এই যে কি বলে এটাকে স্লিপার একটু হচ্ছে এটাতে আমি কিন্তু উঠছিলাম। আমার হচ্ছে এখনও বাচ্চা পনা যায় না, এগুলো দেখলে উঠতে অনেক ইচ্ছে হয়, কি করব। তো যেহেতু পার্কে কেউ ছিল না, ভাবলাম যে একটু আমিও একটু মানে স্লিপারে স্লিপ করি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।